যে চার্ট দিছে এই চার্ট অনুযায়ী বিক্রি করতে বলি স্যার।
কোথায়?
জি, এই যে মানে আগের চার্ট, এটা মেহেরপুরের গাড়ি।
এটা তো 22 সালের চার্জ, এই চার্জ তো না, গতবার
আপনি যে আপনি টিকিট
এইভাবে আমরা বিক্রি করছি।
এই আমি তো গতবারও এখানে সাইডে ছিলাম, আমি তো গতবার এই চার্ট নিজে বিলি করছি।
কাটতে এটা এটা টিকিট দিয়েছেন এর দর্শনা, এটা একদম দর্শনার ভাড়া এটা, ঠিক আছে? এই যে গাবতলিতে, এই যে গাবতলি থেকে দর্শনা ভায়া হলে যে এটা হলো পাটুরিয়া ঘাট দিয়ে, কারণ ওই পদ্মা সেতুতে কোনো রুট পারমিট আপনারা নেন নাই, পায় নাই কেউ।
এবার গাবতলী থেকেই বলা আছে, এটা কিন্তু একদম, এটা কিন্তু দর্শনার ভাড়াই দেওয়া আছে।
কি ফোন এটা?
আর এদিক দিয়ে আপনাদের রুট পারমিট নাই, ওই পদ্মা সেতু হয়ে আপনাদের রুট পারমিট এখনো নাই।
কি ফোন?
তো তাহলে তো এই রুটে গাড়ি চালাতে গেলে ওদিক দিয়ে যেতে হবে, এই রুটে তো ইলিগাল, বা চালালেও অতিরিক্ত ভাড়া নিতে পারবেন না,
এটাই ভালো।
না না স্যার, এটা তো অন্যায়।
ওই ভাড়াই নিতে হবে, কারণ এই রুটের ভাড়া নির্ধারিত নাই, তার মানে যেটা আছে সেটা নিতে হবে।
জি জি স্যার।
যদি পোষায় চালাবেন, নাহলে ওই রুটে চালাবেন,
জি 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 অবশ্যই স্যার।
তাই না? তো যাই হোক, আপনারা ভবিষ্যতে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া নেবেন না, ঠিক আছে?
জি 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 স্যার।
এই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। এই কারণে আমরা আসছি। আমরাও আপনাদের উপরে প্রেশার দিতে চাই না, আমরা চাই যে আপনারাও সুন্দরভাবে ব্যবসা করেন।
হ্যাঁ,
জি স্যার, এটা একটা জনসেবামূলক কাজ।
এটা একটা জনসেবা না, এই যে ঈদের মধ্যে এত ভিড়ের মধ্যে মানুষ এটা একটা জনসেবা, বাট জনসেবাটা যাতে সেবাই হয়, সেবার নামে যাতে ব্যবসা না হয়। তো যাই হোক, এখন আপনার যেহেতু অতিরিক্ত ভাড়া, হ্যাঁ হয়তো 50 টাকা বেশি নিতে পারেন সেটা, কিন্তু এখানে আছে 611, নিচ্ছেন 800, মানে অলমোস্ট 200 টাকা বেশি। এটা তো বেশি হয়ে যায়, অনেক বেশি। এটা তো সাধারণ মানুষও মানবে না।
না না মানব না।
মানুষ ঈদ উপলক্ষে হয়তো 50 টাকা বেশি নিলেন, সেটা মানুষ কিছু বললো না, ঠিক আছে বেশি।
বেশি অতিরিক্ত হলে তো জি অন্যায়।
তো যাই।